সূর্য উঠছে নাকি অস্ত যাচ্ছে এক সভ্যতার? গাজার আকাশে আজ কেবলই বিষণ্ণতার ছায়া। ক্যামেরার লেন্স যতটুকু ধারণ করতে পারে, তার চেয়েও গভীর এক ধ্বংসলীলার সাক্ষী এই মাটি। যেখানে একদিন জীবনের কোলাহল ছিল, শিশুদের হাসি ছিল, আজ সেখানে কেবলই কংক্রিটের স্তূপ। প্রতিটি ভাঙা ইট, প্রতিটি ধূলিকণা যেন এক একটি না বলা কষ্টের দীর্ঘশ্বাস। দেখুন, এই সেই রাস্তা যেখানে হয়তো কেউ তার স্বপ্নের বাড়ি বানিয়েছিল। এই সেই প্রাঙ্গণ যেখানে ঈদের চাঁদ উঠলে আনন্দের বন্যা বয়ে যেত। আজ সব স্মৃতি, সব স্বপ্ন পরিণত হয়েছে দুঃস্বপ্নে। মানবতা কি এখানে এসে মুখ থুবড়ে পড়েছে? এই ক্ষতবিক্ষত দেয়ালগুলো কি কেবলই ইট পাথরের ধ্বংস, নাকি এর ভেতরে চাপা পড়ে আছে অসংখ্য আর্তনাদ, অসংখ্য অসহায় চোখের জল? ঘর হারিয়ে, ঠিকানা হারিয়ে মানুষ আজ খোলা আকাশের নিচে। এই নড়বড়ে তাঁবুগুলো কি পারবে তীব্র রোদ আর হিমেল রাত থেকে তাদের বাঁচাতে? সাগরের নোনা জল কি পারবে তাদের চোখের জল মুছিয়ে দিতে? বিশ্বাসের মিনারও আজ ক্ষতবিক্ষত। যে পবিত্র স্থান থেকে শান্তির বাণী উচ্চারিত হতো, আজ তা নিজেই অশান্তির শিকার। ভেঙে পড়া প্রতিটি স্তম্ভ যেন নীরব সাক্ষী দিচ্ছে এক নির্মমতার। তবুও এই ধ্বংসস্তূপের মাঝেই জীবনের স্পন্দন খোঁজার চেষ্টা। শিশুরা খেলছে, মায়েরা চেষ্টা করছেন একটু আশ্রয়ের, একটু খাবারের। কিন্তু কতদিন? এই অনিশ্চয়তার শেষ কোথায়? পৃথিবীর বুকে এক কোন নরক নেমে এসেছে, যেখানে বেঁচে থাকাটাই এক দুঃসহ অভিশাপ। প্রতিটি মুহূর্ত যেন এক নতুন যুদ্ধের ঘোষণা। ছোট্ট এই পায়ে কত পথ পাড়ি দিতে হবে কে জানে। তাদের চোখে কি আমরা আগামীর স্বপ্ন দেখতে পাই, নাকি কেবলই একরাশ আতঙ্ক আর হতাশা? এই শিশুদের ভবিষ্যৎ কি? কে দেবে এর উত্তর? গাজা জ্বলছে, মানবতা কাঁদছে, বিশ্ব কি কেবলই নীরব দর্শক হয়ে থাকবে?